কবিতা মাদকের বিরুদ্ধে প্রতিবাদ। কবি মোঃ মনিরুল ইসলাম মনির। সমাজের মাঝে যত অত্যাচার অনাচার, সব কিছুর মূলে আছে মাদক ব্যবহার। জাগো আজ তোমরা সব তরুণ সমাজ, রুখে দাও মরণঘাতী সব মাদক নেশার। এরা কেন করে ক্ষমতার অপব্যবহার, ছড়িয়ে দিচ্ছে অবৈধ মাদকের ব্যবহার। জাগো আজ তোমরা সব ছাত্র সমাজ, রুখে দাও সমাজের সকল অত্যাচার। সমাজে নারী নির্যাতন ঘটছে নিত্যকার, সবকিছুর মূলে আছে মাদকের ব্যবহার। জাগো আজ সকল সচেতন নারী সমাজ, রুখতে হবে বিশ্ব থেকে সকল স্বৈরাচার। এরা কারা মাদক ব্যবসা করছে সমাজে? এদের মুখোশ খুলতে হবে, ধরতে হবে শক্ত হাতে, গড়তে হবে ঐক্যবদ্ধ প্রতিকার, তাহলেই নিপাত যাবে মাদক ব্যবহার। মাদক হচ্ছে কালো টাকার অবাধ ব্যবহার। কালো টাকার উৎস চিহ্নিত করা দরকার। সবার আগে দুর্নীতিবাজদের ধরতে হবে, রুখতে হবে সকল অত্যাচার অনাচার, তাহলেই বন্ধ হবে মাদকের অবাধ ব্যবহার। জাগো আজ সকল পেশাজীবী, করো প্রতিবাদ। তোমরা সবাই যার হাতে যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো, মাদক সহ সকল অবৈধ কাজ বন্ধ করো, গড়ে তোলো ঐক্যবদ্ধ প্রতিকার।